মোর ওইটা করিবে না, ভগবান মোর এইটা করিবে, ভগবান ওইটা করিবে, ভয় না হয়, ভালোবাসো, ভালোবাসিলে সব পাওয়া যাবে। আল্লাহর অফুরন্ত ধন, এটা মোর কথা না হয়, কোরআনের কথা। দুই দানা দিব বাহাত্তর দানা পাবো। শাস্ত্রে আমার কহিছে, তুই মানুষের কাজ করবো, তোর কাজ ভগবান করিবে। তুই মানুষের কাজ করবো, তোর কাজ ভগবান করিবে। কোনো বিজেপি নেতা যদি মোর বক্তব্য শুনে, মুই তোমাক পরিষ্কার কহছু, মানুষের কাজ করো, ভোট তোমাক চাবা নাগিবা না, ভালো তোমাক কবা নাগিবা, মানুষে তোমাক ভালো করবে। শুধুমাত্র একটা গ্রামত দশটা বুড়ার নগত প্রত্যেক দিন খালি দেখা করো। ভগবানক পূজা দিবার দিবা নাগিবা না, রাম মন্দির যা পূজা দেওয়ার কোনো মানে নাই, রামক কোনো পূজা দেওয়ার মানে নাই। খালি গ্রামে প্রত্যেকটা মানে দশটা বুড়া, দশটা বয়স্ক মাক মাঝে মধ্যে যা দেখা করো। আর কিছু যদি পারেন, বেশি হেবক খাওয়ার দরকার নাই, কোনোদিন একখান বনটি, কোনোদিন একটা বিস্কুটের প্যাকেট, সব থেকে ভালো মানুষ হয়ে উঠিবেন। তোমার কবে যে অমুকের বেটা সত্যিকারে একটা মানুষ, আর তোমার কাজ ভগবান করে দিবে। দেখিছেন কি অবস্থা? আল্লাহর টাকা আর ভগবানের টাকা কাহা গণবাবার।